এই যে দেখো বেগুন ভেজে তুললাম, এই যে চারজনের চারটে গোটে গোটে এইভাবে। পটল ভাজছি ওই তেলেই। পটল ভাজার গন্ধ খুব সুন্দর। চলো মেনুতে পটল ভাজা, বেগুন ভাজা, কাঁচকলার ভাজা, আর দেখো কী কী করেছি, কাঁচকলার খোসা বাটা, ভেন্ডি ভাজা, আর উচ্ছে আলুতে সেদ্ধ করেছিলাম, সেটা উচ্ছে একটা আলু আর একটা করলা ছিল, সেগুলো সেদ্ধ করে নুন দিয়ে মেখেছি। আর একটা আলু আর একটা করলা, মানে তেতো আর কি। তো এইগুলো রান্না রেডি করেছি।
এই যে দেখো ফলুই মাছ ভেজে রেখেছি ভালোভাবে, এই যে ঝোলে দেবো। এই যে পাতলা পাতলা, এটা ঝোল কিন্তু ভালো হয়, পাতলা ঝোল আর কি, মানে এমন নয় যে খুব পুরু পুরু টাইপের ঝোল করলে ভালো লাগবে, যেমন পাবদা ফাবদা গায়ে গায়ে রান্না হয় সেরকম করলে হবে না, পাতলা টাইপের ঝোল, মানে কুচনো পেঁয়াজ দিয়ে করতে হবে। কুচনো পেঁয়াজ বলতে কি বলতো, বাটা পেঁয়াজ ফেঁয়াজ দিলে গাঢ় হয়ে যাবে। তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে, কুচনো পেঁয়াজ দিয়ে, তারপরে একটু কম আদা আর আদা বেটে দিয়ে জিরে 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 লঙ্কা দিলেই হয়ে যাবে। হ্যাঁ চলো। এই দেখো বাইরে পড়ছে বৃষ্টি। এই দেখো এদিকে আমি রান্না করছি বলে আমি এমন ঘেমেছি, রান্নাঘরে থাকার জন্য দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার অবস্থা। আমার রান্না কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, বাজে 9টা। কেন কি তোমাদের দাদা 9:30-তে খাবে, স্নান টান করতে যাবে, আর আমি রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিলাম, ওই জন্য সবই হয়ে গেল। দুইটা উনানে রান্না করলে তাড়াতাড়ি হয়ে গেল আর কি। অনেক কিছুই বানিয়েছি, দেখাবো তো নিশ্চয়ই। তো দেখো, তো আমিও স্নান করে নেবো, চলো।
কি সুন্দর একটা ফুল হয়েছে। এই দেখো আজকেও আর একটা কুড়ি আছে পেছনে, দেখো বিউটিফুল। মাছের ঝোলটা পাতলা, ওরে বাবারি কি অবস্থা হলো গো, হলো না হলো। চলো চলো, খুব ভিড়, চলো অনেক ভিড় রাস্তাতে, প্রচুর ভিড়, এভাবে পেরোনো যাবে না তাড়াহুড়ো করে। হ্যাঁ চলো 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 চলো, বেরিয়ে গেছো, চলো।
আজকে বাইরে খাবো।
চলো চলো, তুমি এখন চলো।
তাড়াতাড়ি করো মামা, মামার না বেশি ধৈর্য লাগে না মারে, অনেক কাজ একসাথে করতে হয়। করে নামো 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 নামো। গরম লাগছে রে, বৃষ্টি এত পড়েছে তাও। আস্তে আস্তে আস্তে, কিছু হয়নি কিছু হয়নি, তাড়াতাড়ি করো, ধীরে ধীরে করো, ধীরে ধীরে। হ্যাঁ তুমি এগুলো পারবে না আমি বিশ্বাসই করি না, তোমার মতো বাচ্চার জন্য একবারে পারফেক্ট, দুষ্টু বাচ্চার জন্য।
কাদায় পা নামাবি না, কাদায় পা দেবে না, ওখানে কাদা দেখে দেখে নামবে, ওখানটা কিন্তু কাদা আছে।
না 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 না,
পেছনটা অবস্থা কি করে তুই দেখেছিস?
চল তাড়াতাড়ি কর, আমার একটু ধৈর্য নেই রে মা। চল যা, ধুলোতে একবার লাইন দিবি যা। আরে পেছনে হেঁটে গিয়ে নিজেকে ছাড়ো, একা করতেই শেখো। হ্যাঁ চলো চলো চলো, আর না,
ডাক্তার পড়েছি করতে ভালো লাগে।
Swiggy Insta.
ও পারবে না, অমনি হালকা করে উঠতে দেয় ওকে। তুমি ওর থেকে অনেক ভারী আছো নাও, ও তোমার থেকে বয়সে একটু ছোট হবে। না না না,
দোকানটা বন্ধ হয়ে যাবে আমার।
চলো সারা, আর ধৈর্য নেই মাম্মাম।
বাঁয়ে বাঁয়ে বাঁয়ে, রাস্তার মধ্যে উঠবে না, রাস্তায়। দেখো আজকে ডিনার আমরা তিন মা মেয়ে, চাটনি ও এই যে এই রোলটা সারার, এই যে ওরা আলাদা করে দেয়, লঙ্কা দেওয়া নেই, এগ রোল।
আমাকে দাও, আমার নিজে।
হ্যাঁ না, আর এটা দিদিভাইকে দিয়েছো, এটা চিকেন রোল দিদিভাইকে আগে দিয়েছো, যাও। দুটো চিকেন রোল একটা, ও পরিষ্কার বলে নিব না, আমার এক টুকরো নিতে,
নাও মা।
না না এক টুকরো চিকেন না, খাও, কিচ্ছু দিতে হবে না তোমাকে, যাও।
না না না, দাঁড়াও দাঁড়াও, না দিব দিব দিব।
না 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 দিতে হবে না, না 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 প্লিজ, না বেটা, না না না, আমি সিরিয়াসলি নেবো না। সোনা মেয়ে খাও তুমি, এই থালাতে খাও, তোমার পড়ে যাবে গায়ে। ও
কালো দিকে আমি দিই।
কোলে পড়ে গেল চাটনি, কি ঝামেলা। এটা আমি প্রত্যেক দিনে এই জিপ লকটা ইয়ে করতে পারি না গো, আনস্মার্ট। হুম হুম চলো 9:30 বাজে, দেখো সারা ঘুমিয়ে গেছে। তারপরে আমাদের গরম গরম পকোড়া খেতে ইচ্ছে গেছে, চিকেন পকোড়া। সারা যদি জানতে পারে কাল সকালে, তাহলে আমাদের রক্ষে রাখবে না।
চাটনি আছে।
চাটনিটার সাইডে ডাল তো, আর ওই এটা নিয়ে বিছানায় খেতে নেই। চশমাটা কোথায় বলতে পারবি আমার? এখানে আছে। ও নেক্সট শুরু কর, খা। সারা ঘুমানোর পরে না, আমাদের মানে হঠাৎই ইচ্ছে গেল আর কি, সেই জন্য। একদম গরম, এখনই তুললো।
এখন তুলে ফেললো।
এবারে একটু দে। ওয়াও, ঠান্ডা জলটা নিয়ে ঢুকে গেল। 5 মিনিট রেখে দিলেই হয়ে যায়। Hello hello hello,
তুই এখানে বস না, চাটনিটা নাগাল পাচ্ছি না তো। চাটনিটাতে আদা দেওয়া আছে, বুঝতে পারছিস?
হুম হুম।
হুম, আদার টেস্ট পাচ্ছিস? একদম গরম আছে বন্ধুরা।
হাই,
হাই চিকেন পকোড়া, দেখি চাটনিটা সেই ঝাল, স্পাইসি।
কোথা থেকে বলতো?
kolkata থেকে, kolkata থেকে, kolkata থেকে। Like done, okay, thank you, thank you Anirban Roy Chowdhury.
like
কি ওকে, তুমি কোথা থেকে ভাই? কি লেখা আছে? একা একা খাচ্ছ? হ্যাঁ, মেয়ের সাথে খাচ্ছি, একা একা কোথায় খাচ্ছি? একটা তো ঘুমিয়ে গেছে, আমার আরেকটা মেয়ে ঘুমিয়ে গেছে। মেয়ের সাথে খাচ্ছি, একা একা তো খাচ্ছি না। হ্যাঁ, তুমি খেতে পারছো না। এই চাটনিটা চিকেন পকোড়ার সাথে যে চাটনিটা এরা দেয় না, খুব ঝাল, টেস্টি। চাটনিটার জন্যই পকোড়া খেতে ইচ্ছে করবে, এরম ব্যাপার।
kolkata থেকে।
হ্যাঁ, ও তুমিও kolkata থেকে? ওকে। এখন ওদের লাস্ট ব্যাচ মানে ভাজা হচ্ছে আর কি, বল।
হুম।
কতক্ষণ খোলা থাকে ওটা? 10টা পর্যন্ত?
10টা পর্যন্ত, 10টার আগে পর্যন্ত।
ভাবলাম একটু আসি লাইভে, এই আর কি। দেখো ফ্যান চলছে না, মানে এতটাও গরম নেই আর কি, গরম আছে, ফ্যান চালালে আরাম লাগবে, ফ্যান চলছেও, এটা ইচ্ছে করে ফ্যানটা বন্ধ করলাম, সিলিং ফ্যানের একটা আওয়াজ। তো চলো তাহলে, বাই বাই। ক্রস, ওকে সবাই।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো, বাই বাই, গুড নাইট।